এমনকি মৃত্যুদণ্ড দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেবে। আর যদি তোমার দাওয়াতের সাথে নবীর দাওয়াতের মিল না থাকে, তাহলে তোমার খানকায় ওরসের নামে গরু আসবে। তাবলিগের ভাইদেরকে বলি, ও তাবলিগের ভাইয়েরা, আপনারা গাছ করেন আর মানুষকে দাওয়াত দেন, এসো নামাজ পড়ি, নামাজ পড়ি। এই নামাজ পড়ার কথা কোরআনের কোনো জায়গায় নাই, বরং 82 জায়গায় আছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। তাহলে নামাজের কথা কোরআনে আছে। ও তাবলিগের ভাইয়েরা, আপনারা যাকাতের দাওয়াত দেন, যাকাত দাও, যাকাত দাও। সেই যাকাতের কথা কোরআনে 33 বার আছে, 7-8 জায়গায় আছে নামাজের সাথে, আর বাকি কয়েকটা আলাদাভাবে আছে। তাহলে যাকাতের কথা কোরআনে আছে। এক ফকির ভিক্ষা করতেছে, একজন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, বলতেছে ভাই আমাকে কিছু ভিক্ষা দেন। 100 টাকা ভিক্ষা দিয়েছে। এক বছর পরে আবার দেখা হয়েছে, ভাই কিছু ভিক্ষা দেন, 50 টাকা দিয়েছে। 3 বছর পরে আবার দেখা হয়েছে, ভাই কিছু ভিক্ষা নেন, 10 টাকা দিছে। ফকির বলতেছে আমি মাইন্ড করেছি। কি করেছি? আমি মাইন্ড করেছি। এখন ভিক্ষাদাতা বলল কিসের মাইন্ড? ফকিরের আবার মাইন্ড কিসের? বলে আপনি জানেন না আমাদের সংগঠন কত মজবুত? ফকিরদের সংগঠন যত মজবুত, আলেমের সংগঠন তত মজবুত না। আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জাতীয় পার্টির নেতা, তিনজন তিন মঞ্চে তিন দলের নেতার বিরুদ্ধে বক্তব্য দিয়া একটা বিড়ি ভাগ করে খায়, আর পাঁচজন আলেমকে পান খেতে দিলে পরে জর্দার কয়টা উধাও। পাঁচটা ব্যাঙ একটা দাড়ি পাল্লা রাখা যায়, কিন্তু পাঁচটা আলেমকে এক ঘরে রাখা যায় না। তবে ইনশাআল্লাহ নমুনা যা পাওয়া যাচ্ছে, যদি আগামী জাতীয় নির্বাচনের আগে আলেমদের একত্র হয়ে যায়, তাহলে সূরা হজের 41 নম্বর আয়াতে যে কথা আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদ, they are those who if you establish the man land, যদি মুসলমান হও আর ক্ষমতা পাও, চারটা বিল আনবে, তার মধ্যে একটা বিল হলো নামাজের। আগামীতে যাদের মাথায় টুপি থাকবে, যাদের মুখে দাড়ি থাকবে, যাদের গায়ে পাঞ্জাবি থাকবে, যারা নামাজ পড়ে, তাদেরকে পার্লামেন্টে পাঠাতে চাই। কারা কারা? আর একবার হাত তুলে আল্লাহকে দেখাও।
আমার ভাইয়েরা, নবীজি রহমত, সেই কথা আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আকাশের ওই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি, আকাশের ওই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, নেতা এসেছে, রহমত এসেছে। জোরে বলেন মারহাবা। কথা বলতেছিলাম সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াতের আলোকে। আল্লাহর নবী ডাক দিলেন, সাহাবীরা, জিহাদের ময়দানে যাওয়া লাগবে। আমর ইবনে জামু প্রতিবন্ধী সাহাবী।